এবার আসেন, বলার বিষয়টা হচ্ছে আপনারা আপনাদের সন্তানদেরকে পড়াশোনা করাইবেন। দুর্ভাগ্যজনক দুঃখজনক বিষয়, রসুলপুর ইউনিয়নে পড়াশোনার যেই পরিমাণ এটা অনেক কম। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের আমরা একটা পরিসংখ্যানে দেখে গেছে তাদের সন্তানদেরকে স্কুলে পাঠানোর যেই মাত্রা এটা অনেক কম, এটা খুবই দুঃখজনক। আপনারা আপনাদের সন্তান, এবং আরেকটা বিষয় এটা উল্লেখযোগ্য হারে এটা আমরা দেখছি, সেটা হচ্ছে মেয়েদেরকে বাল্যবিবাহ দেওয়ার মাত্রাটা অনেক বেশি। হয়তো বিদেশ দুবাই, ওমান, কাতার, বাহরাইনে থাকে, কেউ আসে সিক্সে পড়ে সেভেনে পড়ে এইটে উঠবে বিয়ে দিয়ে দেয়। এটা এটা কইরেন না। এই কয়দিন আগে তেরো বছরের তেরো বছরের একটা মেয়েকে বিয়ে দিয়ে দিতে চাইছে। এখন খালা শুনেন, যুগ চেঞ্জ হইছে, পোলাপাইনকে পড়াশোনা করানো লসের না লাভের, তবে তার চেয়ে বেশি লাভের হচ্ছে একটা মেয়ে পড়াশোনা করানোর। আমরা মনে করি যে মায়ের পড়ায় লাভ কি, পড়াইলে তো বিয়ে দিয়ে দিলে যাবো গা, তাই না? বিশ্বাস করেন মাইয়ারে পড়াইলে আরো বেশি লাভ। নিজে ইনকাম করে তো দিব দিবই, মাস শেষে জামাইয়ের থেকেও কিছু আইনা দিব আপনাদেরকে। আর পোলাপাইনরে যদি পড়ান এ দিব কিনা নিশ্চিত না। মায়ারটা হচ্ছে একদম মানে শিওর ইনভেস্টমেন্ট। আপনারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন না, বিদেশে পাঠাইতে ইনভেস্ট করেন, ব্যবসা পাতিতে ইনভেস্ট করেন, করেন তো। এই পোলাপাইনের বিশেষ করে মেয়েদের পড়াশোনা আপনারা অবহেলা কইরেন না, মেয়েদেরকে পড়াশোনা করাবেন। আর যদি কেউ, অনেকে আছে অনেক মানে ধরেন সৃষ্টিশীল কাজে অনেকে জড়িত, অনেকে বিভিন্ন নাচতে পারে, গান গাইতে পারে, অনেকে আছে ছবি আঁকতে পারে, অনেকের এই বিভিন্ন মেধা আছে না, আপনারা এগুলাকে উৎসাহ দিবেন। এগুলাকে হচ্ছে আপনারা কাউকে ভয়ভীতি দেখাবেন না। এবার আসেন, আপনারা বলতে পারেন আমাদের আর্থিক সীমাবদ্ধতা আছে, টাকা পাবো কই, একটা মাস্টারে দিলে তো পাঁচশো টাকা লাগে মাস শেষে, টাকাটা দিব কোন জায়গা থেকে, স্কুলের বেতন, এগুলো আছে না। এগুলারে আপনারা যদি মেধাবী হয়, মেধাবী হয়, এই ফ্যানটা দিয়েন না প্লিজ, ফ্যান লাগবে না। মেধাবী হয় আপনারা আমাদেরকে জানায়েন। মহাদেবদা আছে, জনিদা আছে, এখানে আবার আমাদের প্রতিনিধি মামুন ভাইরা আছেন, এখানে আকাশ আছেন, শামসু ভাইরা আছে, মামুন ভাই আছে, অনেক মানুষ আছে। খুঁজলে যে ভাই আমার মেয়েটা ভালো রেজাল্ট করছে, টেয়ার লেগে পড়াইতেছি না, আপনার কে টেয়া দিত না আমার কোয়েন তো, কে টাকা দিবে না বললেন? এক হাজার টাকা দিয়ে এক বাজারের খরচ হয় না? হয় এক হাজার টাকা দিয়ে এক বাজারের খরচ হয় না। আপনি একটা বড় বাজারে, মনে আছে আমার আব্বা মা পঞ্চাশ টাকা দিয়ে বাজারে পাঠাইতো, পঞ্চাশ টাকা একশো টাকা ছিল তো একটা সময়, দুই হাজার চার তিন চারে ছিল না, পঞ্চাশ টাকার মধ্যে দশ টাকার গুড়া মাছ, দুইটা আর হচ্ছে কাঁচা মরিচ, কেউ খালায় আসে।
আসলো না? পাঁচ টাকা দিয়ে একটা হচ্ছে ইয়া, এ পঞ্চাশ টাকা খরচ হয়ে যেত গা, হইতো না? এখন এক হাজার টাকার এক বাজারও খরচ হয় নাই। আপনার পোলামায়ের পিছনে দুই চার বাজার খরচ, মানে বাজারে যে খরচটা দিবেন, ওই একটা কথা আছে, পাত্রে না দিয়া গিয়া ভিতরে দিয়া যাওয়ান বালা। অনেকে জমি জিরাত কিনা পাত্র দিয়ে যায় না, পাত্রে বাদ দেয় না, আর ফলাফলের ভিতরে খরচ করে ইনভেস্ট করেন। আমাদের দেবিদ্বারের রসুলপুর ইউনিয়ন যেন পিছিয়ে না পড়ে থাকে। আপনি হিন্দু হন মুসলমান হন, এই রাস্তা দিয়ে যখন হাঁটেন, রাস্তা কি হিন্দু মুসলমান চিনে?
না।
পড়াশোনাটা আপনার যখন করবে এই ফ্যামিলিটা দাঁড়াই যাবে। যে ফ্যামিলিটাতে একটা পড়াশোনা, আপনি দেখবেন যে দেবিদ্বারের অনেকগুলো, আপনার আশেপাশে অনেকগুলো পরিবার আছে কষ্ট করে আপনার চলছে, কিন্তু এখন হয় পোলাটারে কষ্ট করে পড়াইছে অথবা মায়ের কষ্ট করে পড়াইছে, অন ফ্যামিলিটা দাঁড়াই গেছে। এরকম আছে না? এটা কষ্ট করে একটু আর পড়াশোনা করাইতো। আমরা আমাদের জায়গা থেকে যদি দেখেন কোনো ধরনের অসুবিধা হচ্ছে, আপনার আশেপাশে পাঁচ মিনিট হাঁটার মধ্যে অন্তত দশজন মানুষ আছে পড়াশোনা খরচ চালাইতে পারবে। এই যে আপনার ব্রিজের ওই পারে মামুন ভাই আছে, এই যে শামীম ভাই আছে ব্রিজের ওই পারে, সাইফুল ইসলাম শামীম ভাই, ও দশ জনের পড়াশোনার খরচ চালাইতে পারবে। ওই বাড়িতে মামুন ভাই আছে, ও খরচ চালাইতে পারবে। আপনাদের এইদিকে অন্তত পঞ্চাশ জন একশো জন বিদেশি আছে না? একশো জন বিদেশি আছে। আমার বাড়িতে আছে অন্তত পঞ্চাশ জন বিদেশি, গইনা গইনা পঞ্চাশ জন বিদেশি আছে। আর পড়াশোনার টাকার জন্য যেন কোনো আটকায় না থাকে, হ্যাঁ। আর আপনারা বাল্য বিবাহর দিকে মেয়েগুলারে দিয়েন না। আপনারা হচ্ছে পড়াশোনার জন্য যেন আটকায় না থাকে এগুলা করেন। আর হচ্ছে আমাদের সবাই মিলে আমাদের সমাজটাকে গঠন করতে হবে, সবাই মিলে। আপনি হিন্দু হন, আমি মুসলমান হই, এটা ম্যাটার করে না। আমাদের ধর্মীয় বিশ্বাস অক্ষুণ্ণ রেখে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা আমাদের এই রসুলপুরকে আমরা গড়ব, আমরা দেবিদ্বারটাকে আমরা গড়ব, আমরা হচ্ছে আমার বাংলাদেশটা গড়ব।